শিক্ষার্থীরা নিষ্পেষিত হয়েছে, যাদের জীবনের ঝুঁকি রয়েছে, তাদেরকে সহযোগিতা করা এবং সেটি ব্যক্তি পর্যায়ে এবং সাংগঠনিক পর্যায়ে যে কার্যক্রমগুলো হয়েছে সেটি মূলত আমাদের সংগঠন ব্যক্তি পর্যায়ে কাজগুলো করেছে, যার জন্য ঢালাওভাবে গণমাধ্যমের সম্প্রচার কিংবা সবার সামনে উপস্থাপন হয়তো আমাদের হয়নি, কিন্তু আমাদের কাজগুলো চলমান ছিল, চলমান আছে এবং চলমান থাকবে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যেটা হচ্ছে আপনারা সবাই ঐক্য চাচ্ছেন, জুলাই সনদ চাচ্ছেন। জুলাইকে বিশাল এক সংখ্যাগরিষ্ঠ হয়ে একটি 36 জুলাইয়ের বিপ্লবে আপনারা অভ্যুত্থান ঘটিয়েছেন, কিন্তু আপনারা তো বিচ্ছিন্ন কেন? এবং আপনাদের মতো করে ভরিপুর অনেক সংগঠন প্রত্যেকটি সংবাদ সম্মেলন করছে, প্রত্যেকটি তাদের আবদারগুলো বাহানাগুলো দিচ্ছে। এতে আপনারা জুলাই অভ্যুত্থানের কোনো বিঘ্ন ঘটাচ্ছেন বলে মনে করেন কি?
আসলে বিচ্ছিন্ন কিংবা সম্পৃক্ত দুটি শব্দ নির্ভর করে আপনি কিসের সাথে বিচ্ছিন্ন, কিসের সাথে সম্পৃক্ত। আমরা ইতিমধ্যেই বলেছি আমরা সম্পৃক্ত ছিলাম জুলাইয়ে যারা নিষ্পেষিত হয়েছে, যাদের পরিবার প্রপার সহায়তা পায়নি, তাদেরকে সহায়তার স্থানে পৌঁছে দেওয়ার জন্য। তার মানে আমি যদি মিডিয়ার সামনে থাকি কিংবা বড় কোনো প্রোগ্রাম আয়োজন করে সবাইকে ডাকি, তার মানে আমি সম্পৃক্ত। এই বিশ্বাসে বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন বিশ্বাসী না। আমাদের বিশ্বাসের জায়গা হচ্ছে কাজগুলো আমরা করছি কি করছি না, আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশায় নিয়ে যাওয়ার জন্য আমরা মানুষদেরকে সহায়তা করছি কিনা। যদি এগুলো করে থাকি তাহলে আমরা বিশ্বাস করি আমরা সম্পৃক্ত ছিলাম। এবং বর্তমানে জুলাই সনদ যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবা আমাদের অভ্যুত্থানের প্রেক্ষাপটে খুবই সামঞ্জস্যপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি দাবি, যার জন্য বর্তমানে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী যখন দাবি করছে তারা সরকারের জুলাই সনদকে সিগনেচার করবে না কিংবা প্রত্যাখ্যান করবে কিংবা সংবিধানে অন্তর্ভুক্ত করতে দিবে না, ঠিক জায়গায় আমরা প্রয়োজন মনে করেছি এই বিষয়টি সবার কাছে জানানো কিংবা জুলাইয়ের সাথে সম্পৃক্ত অন্য যে সকল সংগঠন কিংবা সংগঠনের সাথে নেই এরকম সাধারণ জনতা রয়েছে, তারা যেন এই বিষয়টি উপলব্ধি করতে পারে এবং তাদের দাবিগুলো যেন উঠে আসে, এর জন্যই আমাদের আজকে
আবার আরেকটা ব্যাপার ছিল যে সাধারণ মানুষগুলো এটা বোঝার জন্য আপনারা কেন সংঘবদ্ধ হচ্ছেন, কেন বিচ্ছিন্নভাবে আপনারা এখানে করছেন, অন্যরা ওই আরেক জায়গায় করছে, এই সংঘবদ্ধতা কেন হচ্ছে না? বা আপনাদের একটা প্ল্যাটফর্ম ছিল জুলাই আগে, জুলাই আগস্টে গত 2024-এ, এখন কেন আপনারা তো বিচ্ছিন্ন বা যারা আলাদা করে
আমি উত্তর দেবো? আচ্ছা, আপনি উত্তরটা দেন।
আপনি একটা প্রশ্ন করছেন, খুব ভালো প্রশ্ন, যে আসলে আমরা মানে একসাথে নেই কেন? কথা হলো কি যে একটা বড় অভ্যুত্থান বা একটা যে কোনো বড় ঘটনার পরে সাধারণত মানুষ যখন নিজেদের অধিকার ফেরত পায়, নিজে কথা বলার জায়গা পায়, তখন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কথা বলতে চায়। তার মানে এই না যে আমরা সবাই আলাদা আলাদা কথা বলছি, প্রত্যেকের কথাগুলো কিন্তু একই। আপনারা যারা আমাদেরকে বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন দেখতেছেন, তারা কি বিক্ষিপ্ত কাজগুলো কি করতেছে আমাকে মানে একদম এক্স্যাক্টলি নোটিস করে বলেন যে আপনারা কি এদের মধ্যেই মানে জুলাই অভ্যুত্থানের যে ঘটনাগুলো বা যে আলাপগুলো দরকার তার বাইরে কি অন্য কোনো আলাপ দিচ্ছে এরা, যাদেরকে আপনারা বিক্ষিপ্ত বলতেছেন? তাহলে আমি তো মনে করতেছি না আমরা বিক্ষিপ্ত, আমরা একই আলাপ তুলতেছি, হয়তোবা ভয়েসটা রেজ হচ্ছে ভিন্ন ভিন্ন জায়গা থেকে। এবং একটা বড় অভ্যুত্থানের পরে, একটা বিপ্লবের পরে এই ঘটনাগুলো ঘটে, পৃথিবীর সব জায়গায় ঘটছে। তা আপনাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রশ্নগুলো কেন? যদি আমি আপনাদের এই প্রশ্ন করি, সেটার উত্তর আপনাদের কি?